হ্যালো ফ্রেন্ডস, সুবর্ণ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের থেকে আমার পরিবারের সঙ্গে নতুন ব্লগ ভিডিও আসছে। তো তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না, আর কমেন্ট করতেও ভুলবে না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা যদি আমার ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবে।
তোমাদের ভালোবাসা ছাড়া কখনো এগোতে পারবো না, তোমাদের ভালোবাসাটা অবশ্যই প্রয়োজন। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে like comment share করবে।
তো দেখতে থাকো, ভালো লাগলে like comment share করবে, আর আমার এই ভিডিওটাকে স্কিপ না করেই দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি আমাদের বাড়ির চারপাশটা তোমাদের ঘুরেই দেখাবো। তো এখানে অনেক গাছপালা আছে আমাদের এখানে, চারিদিকে বাড়ি খুব। তো দেখো এখানে আমার একটা ছোট ভাই আছে, দেখো এখানে ভাই খেলা করছে, দেখো দেখো এখানে ভাই খেলা করছে, তোমাদের সবাইকেই দেখছে। দেখো তো হাই করে দাও, এরকম করে হাই হাই করে দাও, হাই করে দাও, টাটা করে দাও, টাটা।
হাই করে দাও,
তো এটা আমার ভাই, তো এটা আমার মা।
পাশে থেকো তোমরা, ঠিক আছে? সাবস্ক্রাইব করো অবশ্যই, তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই এগোতে পারবো না। অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে।
দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
হুম,
কেউ একা কোনো দিন বড় হওয়া যায় না, সবাই সবাইকে নিয়ে বড় হতে হয়, ঠিক আছে? ঠিক আছে, চলো আজকের মতো এইটুকুই, টাটা, বাই।
টাটা।